দেশ এটি জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ডের জন্য আবেদন করার পাশাপাশি সাহসী অগ্রযাত্রার গল্প শোনায় তরুণ সংগঠকরা। জেলা শিল্পকলা একাডেমি সংলগ্ন ময়মনসিংহ ওয়েলফেয়ার স্কুলে ডিভিশনাল মিটের আয়োজন করা হয়। এতে বিভাগের 4 জেলা ছাড়াও কিশোরগঞ্জ, গাজীপুর ও টাঙ্গাইল থেকে প্রায় 250টির মতো তরুণ সংগঠক দিনভর এই ডিভিশনাল মিটে অংশগ্রহণ করে।
আমরা প্রান্তিক অঞ্চলগুলোতে কাজ করছি সাধারণ মানুষগুলো থেকে, সেদিক থেকে আমি মনে করি আমাদের এই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো বা প্রান্তিক পর্যায়ের অ্যাক্টিভিটিসগুলো আমরা যদি তুলে ধরতে পারি, তাহলে আমাদের এই ময়মনসিংহ বিভাগের এই উপজেলা কেন্দ্রিক নয়, সকল বাংলাদেশের মানুষ জানতে পারবে।
বিগত কয়েকদিন আগে আপনার কয়েকজন এতিম বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছে, টোটাল দায়িত্ব আমাদের দাপুনিয়া ঘাগড়া Helpline নিচ্ছে। তো সেখানে কিন্তু আমাদের মানে ওরকম ডোনেশন করার মতো কেউ নাই। তো এটা হলো আমরা যারা স্টুডেন্ট আছি, যারা নিজেরা যা পাই তাই দেয়। তো যদি জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ডের পক্ষ থেকে যদি আমরা এখানে।